থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে। এই নামাজের কারণে সে অশ্লীলতা থেকে হেফাজত থাকবে। তাহলে আমাদের প্রশ্ন থেকেই যায়, আমাদের মধ্যে অনেক নামাজি আছে ঘুষ খায়, অনেক নামাজি আছে ব্যবসার মধ্যে দুই নম্বরি করে, অনেক নামাজি আছে তার কথার ধরন ভালো না, কথা বলতেই গালিগালাজ দিয়ে কথা শুরু করে, এরকম লোক আছে না নাই? অনেক লোক আছে নামাজ পড়ে আবার অন্যকে ষড়যন্ত্র করে মারার প্ল্যানও করে, কথা বলেন ঠিক কিনা? এরকম ধরনের লোকও আছে। তাহলে এই যে আল্লাহ তাআলা বললেন, আবার অনেক ধরনের লোক আছে যে নামাজ পড়ে, নামাজের কাতারে তাকে দেখা যায়, আবার যাত্রা প্যান্ডেলেও তাকে দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? গান বাদ্য বাজনা হয় সেখানেও তাকে পাওয়া যায়, হাউজি খেলা হয় সেখানেও তাকে পাওয়া যায়, জুয়ার আড্ডা সেখানেও তাকে পাওয়া যায়, এমনকি মদের বারেও তাকে পাওয়া যায়। তাহলে আল্লাহ তাআলা যে বললেন, আল্লাহ তাআলা যে বললেন যে নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে, এই কথার অর্থ কি? ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি বলেন, নামাজ যারা আদায় করে, নামাজ আদায়কারীর মধ্যে পাঁচ শ্রেণীর নামাজি থাকে। কয় শ্রেণীর নামাজি? পাঁচ শ্রেণীর নামাজি থাকে। এই নামাজের মধ্যে এক নাম্বার হলো মুআকাব। নামাজ পড়বে তো পড়বে, নামাজের দ্বারা সওয়াব হাসিল হওয়ার কথা, নামাজের দ্বারা রবের সাথে সম্পর্ক হয়ে যাওয়ার কথা, কিন্তু এই নামাজের কারণে সে নামাজ পড়ছে তো পড়ছে, এই নামাজ পড়ার কারণে সে শাস্তির সম্মুখীন হবে। নাউজুবিল্লাহ বলেন সবাই। নামাজ পড়বে, নামাজ পড়ার কারণেই তাকে শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কেন শাস্তি দেওয়া হবে তাহলে দেখেন, ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মুআকাব, যাকে নামাজের কারণে শাস্তি দেওয়া হবে, এই ব্যক্তি হলো আমাদের সমাজের মধ্যে দেখবেন মিলায় এরকম ধরনের কোন কোন লোক আছে, এই শীতের সময় আসতেছে, নামাজের জন্য অজু করে, অজু ঠিক মতো করে না, কোনোই ভিজায় না, তারপরে তারপর এখানে ভিজায় না ঠিক মতো, যেখানে যেভাবে অজু করার দরকার সেইভাবে অজু করে না, বিভিন্ন জায়গায় তার ফাঁকা থেকে যায়, শুকনা থেকে যায়। এরকম ধরনের অজু দিয়ে যদি নামাজ পড়ে, এই নামাজ কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না, বরং তা তো অজুই হয় নাই। আর অজু ছাড়া আল্লাহ তাআলাকে সেজদা করা যায় না। এই যে অজু ছাড়া সে নামাজ আদায় করলো, অজু ছাড়া যে সেজদা দিল আল্লাহ তাআলাকে, এই দ্বারা সওয়াব হবে না, বরং তার এই যে সেজদা দেওয়ার কারণে, অজুর ক্ষেত্রে অবহেলা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে সে অজু ছাড়া সেজদা দিল, এর জন্য তাকে গুনাহগার হতে হবে, আর কিয়ামতের কঠিন ময়দানে তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। এক নম্বর হলো মুআকাব, দুই নম্বর হলো দুই নাম্বার হইল মুহাসাব। ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহির কথার সাথে আমাদের কথা মিলায় নেন। এমন ব্যক্তি যে ওযু ঠিক মতো আদায় করছে, নামাজও পড়ছে, কিন্তু ওযু ঠিক মতো আদায় করলে কি হবে? নামাজের মধ্যে দুনিয়া সে ব্যবসা করে, ব্যবসার যত হিসাব সে নামাজের মধ্যে মিলাইতে থাকে। নামাজের কয় রাকাত হইল এই ব্যাপারে তার কোনো খেয়াল নাই। নামাজ তো পড়তেছে, নামাজ পড়া অবস্থায় তার দুনিয়ার সব রাজনৈতিক আলাপ তার মনে পড়ে গেছে, দুনিয়ার সব কার্যকলাপ তার মনে পড়ে গেছে। সে যে আল্লাহর সামনে দাঁড়াইছে, আল্লাহর সামনে দাঁড়ানোতে তাকে যেভাবে নামাজ পড়া দরকার এই ব্যাপারে তার কোনো মনোযোগ নাই। এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, মুহাসাব, তাকে জিজ্ঞাসা করা হবে, হিসাব নেওয়া হবে, এই নামাজে দাঁড়াইছো তো আমাকে সিজদা করার জন্য দাঁড়াইছো, মনোযোগ তো আমার দিকে থাকার কথা ছিল, তুমি মনোযোগ ব্যাংকের দিকে রাখছো, তুমি মনোযোগ ব্যবসার দিকে রাখছো, চাকরির দিকে রাখছো, নামাজে দাঁড়াইছো কিন্তু আমি আল্লাহর দিকে তো মনোযোগই তুমি হও না। তুমি আজকে হিসাব দিয়ে তুমি জান্নাতে যাইতে হবে। আর মান নুকিশাল হিসাব, আল্লাহ রাসূল বলেন যার হিসাব নেওয়া হবে উযযিবা, তাকে আযাব দেওয়া হবে। কারণ কিয়ামতের কঠিন ময়দানে হিসাব দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে পারবে। তাহলে মুহাসাব এরকম ধরনের নামাজ আমাদের মধ্যে আছে না নাই? এরকম ধরনের নামাজে আছে। আরেকটা হলো মুকাফফার আনহু, এই নামাজ পড়বে, নামাজের মধ্যে মনোযোগ ছুটে যায়, নামাজ আদায় করতেছে, করতে করতে ব্যাংকের দিকে মনোযোগ ছুটে গেছে, নামাজ আদায় করতেছে, নামাজ আদায় করতে করতে সংসারের দিকে মনোযোগ ছুটে গেছে। যখনই তার মনে হয়েছে হায় হায় আমি তো আল্লাহর দরবারে দাঁড়াইছি, আমার মনোযোগ যদি ব্যাংকে থাকে, আমার মনোযোগ যদি বাজারে থাকে, আমার মনোযোগ যদি সন্তান সন্ততির দিকে এই নামাজের মধ্যে থাকে, এই নামাজ নিয়ে আল্লাহর দরবারে কেমনে দাঁড়াবো, এই কথা ভেবে সে নামাজের প্রতি পুরোপুরি মনোযোগী হয়ে যায়। মনোযোগটা আবার ফিরায় নিয়ে আসে, ফিরায় নিয়ে আসার পরে আবার ছুটে যায়, আবার ফিরায় নিয়ে আসে, আবার ছুটে যায়, আবার ফিরায় নিয়ে আসে। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেন যে তার এই যে বারবার ছুটে যাওয়া, বারবার নিজেকে পেশ করা নামাজের মধ্যে, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই যে বারবার চেষ্টা করতেছে যে নামাজের মধ্যে আমার মনোযোগ যেন থাকে, নামাজের মধ্যে যেন মনোযোগ থাকে, এই চেষ্টা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ।
এই 3 নাম্বার গেল। 1 নাম্বার হলো মুআকাব, শাস্তি প্রাপ্ত হবে। 2 নাম্বার হলো মুহাসাব, এই নামাজের কারণে তার হিসাব দিতে হবে। 3 নাম্বার হইল মুকাফফার আনহু, এর কারণে তার জিন্দেগির গুনাহ মাফ হবে। আর 4 নাম্বার হলো মুসাব। আল্লাহ রাসূল বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, আরে তুমি ইবাদত করো, এমন ভাবে ইবাদত করো, এমন ভাবে ইবাদত করো যে রবকে তুমি দেখতেছো, রবকে তুমি দেখতেছো। এমন ভাবে তুমি ইবাদত করো যে রবকে তুমি দেখতে পাইতেছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আর যদি রবকে দেখতে নাও পাও, তাহলে এই কথা জেনে রাখো যে রব কিন্তু তোমাকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা যে যেখানে থাকি আল্লাহ তাআলা আমার দেখেন তো, নাকি বলেন? আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। এই ধ্যান খেয়াল নিয়ে যে নামাজ পড়তে পারে তার মনোযোগ ছুটে যায় না। এই নামাজ দ্বারা সে আল্লাহ তাআলার কাছে যতটুকু পরিমাণ সওয়াব পাওয়ার কথা ছিল, পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই গেল 4 নাম্বার। আর 5 নাম্বার হলো কি? মুকাররাব ইলা রাব্বিহি, যেটা নামাজের দ্বারা সবচেয়ে বেশি উচিত উদ্দেশ্য, সেটা হলো আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হওয়া। যে সে এমন ভাবে নামাজ আদায় করে, যেমন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নামাজে দাঁড়াইছে, তো তার শরীর থেকে তীর টেনে বের করা হয়েছে, সে নামাজের খবর পায় নাই। নামাজে দাঁড়াইছে তো তার বুকের মধ্যে, পিঠের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, নামাজ থেকে তারা ছুটতে চায় নাই, এমন ভাবে তারা নামাজে দাঁড়াইছে। এরকম নামাজ যদি কেউ হইতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যে সমস্ত ওয়াদা এবং যে সমস্ত সওয়াবের কথা আসছে, যে নামাজ আদায় করবে তার জন্য জান্নাত, নামাজ আদায় করবে নামাজের দ্বারা তার দুনিয়ার পেরেশানি দূর হয়ে যাবে, নামাজ আদায় করবে তার চোখের শীতলতা হবে, নামাজ আদায় করবে কবরের আযাব মাফ হবে, নামাজ আদায় করবে ডান হাতে আমলনামা দেওয়া হবে, নামাজ আদায় করবে পুলসিরাতে সে নির্দ্বিধায় পার হয়ে যাবে, নামাজ আদায় করবে তো বিনা হিসেবে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।